সন্তান মা পাবে কি বাবা পাবে, এই নিয়ে ঝামেলার অন্ত নেই, ঝামেলার শেষ নেই, তাই তো? আচ্ছা, সন্তান কার কাছে থাকবে, মায়ের কাছে না বাবার কাছে, সেটা নিয়েও ঝামেলার অন্তের শেষ নেই। এবং আলটিমেটলি ওইদিকের লোকেরা অনেক আগে থাকতেই বলছিল যে ওরা যেটা করেছে ফুস, সেটার কোনো লজিক নেই, সেটা কোনো কারণ নেই, ভুলভাল যা খুশি করেছে, এটা ওরা বলছিল। এবং তোমরা খুব ভালো করেই জানো যে, আর তারপরে আমরা কিছু কিছু তথ্য দিয়েছিলাম যে এই করেছে, ওই করেছে, সেই করেছে। তো দেখো, একটা কথা বলি, প্রথমে তোমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, বাচ্চাটা কার? টিনার আর মিত্তিমশাইয়ের, এটা তো মানো? আচ্ছা, তাহলে বাচ্চা যদি তার মা আর বাবার দুজনে এবং তারা দুজন বর্তমান আছে, তাহলে দুজনের জন্যই সমান, মানে বাচ্চাটার রাইটস মায়ের জন্য বাবার জন্য দুজনেরই সমান। কিভাবে? কারণ বাচ্চাটা যখন জন্মেছে তখন থেকে মা আর বাবা দুজনে 50-50 রাইটসের অধিকারী তার জন্য, ঠিক আছে? এটা আমি বহুবার বলে এসেছি, ঠিক আছে? এইবার কথাটা হচ্ছে, এই যে কেসটা নিয়ে কথা হচ্ছে, সেই কেসটা কি? রিট কেস, ম্যান্ডামাসে। তো সেখানে কোনো কিছু উচ্চ আদালত নিম্ন আদালতকে হুকুম দেয় কোনো কাজ সম্পূর্ণ করতে বা বন্ধ করতে, এটা বলেছিলাম তোমাদেরকে, ঠিক আছে? তাহলে কোনো একটা কাজ যেটা বিচারকের কাছে টিনা পেশ করেছে, যাতে কিনা বিচারক সেই হুকুমনামাটা দেয়, ঠিক আছে? এইবার সেটা কি হুকুমনামা, কতটা কি, সেটা আমাদের জানা সম্ভব নয়। সেটা কিভাবে জানবো? সেটা কিন্তু টিনার কাছে রয়েছে, টিনার কাছে রয়েছে ফাইল, এবং সেই ফাইলটা সে লয়ারের মাধ্যমে বিচারপতির কাছে দেবে সেদিনকে, তাই তো? কারণ লয়ারই তো ওর হয়ে লড়বে, কারণ ওকালতনামা তো সই করে এসছে, মানে টিনা হায়ার করেছে কোনো লয়ারকে, সে লড়বে, ঠিক আছে? আচ্ছা, এটুকুনি ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে, ডেট পড়েছে 22শে মেতে ডেট পড়েছে। এবার তোমরা খুব ভালো করে জানো, গরমের সময় কিছুদিন কোর্ট বন্ধ থাকে, গরমের জন্য ছুটি পড়ে যাবে। তো 22 তারিখে যদি ডেটটায় শুনানি হয় ভালো কথা, আর যদি না হয় তাহলে ডেটটা পোস্টপন্ড হবে। আরও দুটো ডেট আছে অলরেডি, সে দুটোও হতে পারে, তারপরেও হতে পারে। বাচ্চা পাবে মানে 22 তারিখে গিয়েই ছপাং করে কোলে চলে আসবে টিনার, এটা কিন্তু আমি অন্তত ভিডিওর মাধ্যমে জানাইনি যে আজ আমি যাব 22 তারিখ আর ঝপাং করে আমার কোলে বাচ্চা পড়ে আসবে। এত সোজা নয় ব্যাপারটা, এটা একটা প্রসেসিং। সেই প্রসেসিংটাই ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, এবং ধৈর্য এবং সময় দিলে কাজটা হবে। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে, ভিডিও হয়েছে একটা, যেই ভিডিওটাতে বলা হয়েছে যে প্রসেসিংটা করছে সেই প্রসেসিংটা সুইটেবল নয়, ঠিক আছে? কেন না এই প্রসেসিংটা দাঁড়াবে না, এবং এই কাজটা মিত্তির মশাইয়ের লয়াররাও আগে করে রেখেছে তাদের বক্তব্য অনুযায়ী, ঠিক আছে? ভালো করে বোঝো, যে ভিডিও করেছে তার ওখান থেকে আমি বলছি। তাহলে কাজটা কি মিত্তির মশাই আগে করে রেখেছে এবং টিনা পরে করেছে, এবং যেটা করেছে সেটা ফুস, মানে সেটার কোনো ভ্যালু নেই, ইনভ্যালিড। আচ্ছা, কে বলছে? যে বলছে সে লয়ার না। তাহলে লয়ার যখন বলছে না, তো লয়ের ব্যাপারটা আমরা লয়ারের কাছ থেকে জানবো, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে, অবশ্যই সে কোনো লয়ারের কাছ থেকে কিছু শুনে এসে বলছে যে এটা এই, এটা ওই, ওটা ওই, ঠিক আছে? এবার ব্যাপারটা আমরা ভালো করে বুঝি। একটা লয়ার আর একটা লয়ার যদি থাকে, মানে তাদের সঙ্গে যদি চেনাশোনা না থাকে, ঠিক আছে, তাহলে একটা লয়ার আর একটা লয়ার, দুটো লয়ার ডিফারেন্স, তাহলে একটা লয়ার আর একটা লয়ারের সুনাম খ্যাতি করবে না, কারণ তার সঙ্গে তার কম্পিটিশান, এটাই কাজ, মানে তার সঙ্গে তার দেখা সাক্ষাৎ নেই। কিন্তু একটা ডাক্তারের সঙ্গে ডাক্তারের যেমনি কম্পিটিশান, তেমনি একটা লয়ারের সঙ্গে লয়ারের কম্পিটিশান। তোমরা কি এটা জানো যে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তখন ধরো আমাদের যে রিপোর্টগুলো নিয়ে যাই, তখন গিয়ে ডাক্তারের কাছে গিয়ে দেখাই, দেখালে কি বলবে, না না না, এই রিপোর্টগুলো চলবে না, এগুলো সব ভুয়ো রিপোর্ট, আপনি আবার নতুন করে করুন। কেন কেন? তোমাদের মনে হতে প্রশ্ন জাগে যে ওখানে যা করেছে সব ভুল, কারণ ওর মেশিন পুরো ভুল, এটা এখান থেকেই করতে হবে। না না না, এখানে একটা কমিশন বাবা বলে একজন আছেন, সেই কমিশন বাবা কমিশনটা নেবে এবং সেটা ওই ডাক্তারদের সঙ্গে তাদের সিস্টেম করা থাকে, ঠিক আছে? আর তার জন্যই তারা বলে আমি যেখান থেকে বলবো ঠিক সেই জায়গা থেকেই সব রকম পরীক্ষা নিরীক্ষা করে আসতে হবে, ঠিক আছে? সে যেই টেস্টই দিক সেগুলো করে আসতে হবে, কারণ সবার সঙ্গে চ্যানেল, সবার সঙ্গে চ্যানেল, এক একজন এক একজনের সঙ্গে চ্যানেল। তাহলে এই যারা ডক্টরি ফিল্ডে আছে তাদের সঙ্গে প্যাথোলজিক্যাল ল্যাবগুলো, তাদের সঙ্গে রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে প্রচণ্ড ভালো একটা বিজনেস স্ট্র্যাটেজি আছে, এটা তোমরা জানো কি? হ্যাঁ, এবার তুমি বলতে পারো তুমি কি ডাক্তার, তুমি জানলে? না না, আমি কোনো ডাক্তার নই, কিন্তু আমার ফ্যামিলিতে কোনো একজন ডাক্তার আছে যার সঙ্গে আমি কোনো না কোনো দিন এই ব্যাপারে আলোচনা করেছি এবং সে বলেছে তুমি কত ভালো পড়াশোনায় বা তোমার সার্টিফিকেটে কত কি, মানে কত কিছু নাম্বার পেয়েছো, সেটার থেকেও যেটা বড়, মানে যখন তুমি প্র্যাকটিস করতে নামবে, বিশাল অন্য এফআরসিএস সিপিআরসিএস আমি তাদের কথা বলছি না, নর্মালি এমবিবিএস এমডি যারা, ঠিক আছে, তো যখন জুনিয়র থাকে সবে সবে শুরু করে আর কি, এমডি পাশ করে সবে সবে শুরু করে, সেটা আমি তো আমাদের বাড়িতে একজন আছেন, তো সেই জায়গা থেকে বলছি।
তো তখন তাকে মার্কেটে ফিল্ডে নেমে কাজ করতে হয়। তো সেই সময় না তাকে এই বিজনেস ট্র্যাজেডি নিয়ে কাজ করতে হয় এবং সবাইকে কাজে লাগে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এই প্যাথোলজিক্যাল ল্যাবগুলো, নার্সিংহোমগুলো, সমস্ত কাজে লাগে, ঠিক আছে? এবং সেই অনুযায়ী একটা চ্যানেল ওয়াইজ কাজ হয়। ওখানে শুধু ডাক্তার গেল, দেখলো, যারা এমনি দেখে জানি না, কিন্তু এটা কোনো সার্জেনের কথা বলছি। তো সেগুলো একটা সিস্টেমে চলে, একটা রিদেমে চলে, উইদাউট রিদেমে কোনো কাজ হয় না এবং সবাই এর সঙ্গে যুক্ত। এটা তো একটা বিজনেস প্ল্যান। এই যে ডাক্তারি করে, এগুলো সব বিজনেস। যখন যারা পসরা সাজায়, নিজেরা নিজেরা অপারেশন করে, সবার সঙ্গে যুক্ত থাকে, এগুলো একটা বিজনেস এর মধ্যে থাকে। তো সবার সবার সঙ্গে কোলাপ করা। এইবার এখানে যদি তিনজন চারজন সার্জেন থাকে, তো যে আমাকে বলেছে সে তো নিজেকে বেটার বলবে এবং অন্যজনকে কিন্তু বলে না ও অত ভালো করে না, আমার যে সিনিয়র ছিল সে একদম ভালো, সে এই শিখিয়েছে, সে ওই শিখিয়েছে, একদম দুর্দান্ত। আর অন্যজনে কিন্তু সে ইনডাইরেক্টলি হলেও নিন্দা করবে যে সে কিচ্ছু জানে না, আমি খুব বেটার জানি। এটা মানুষের সিস্টেম, কারণ বিজনেসে এটাই হয়। তেমনি ল এটাও কিন্তু একটা লয়ারের বিজনেস, ঠিক আছে? যে কোনো লয়ারের একটা বিজনেস, একটা বিজনেস।
যখন সেটা তাহলে।
তাহলে সেই বিজনেস পারপাসেই সে কথা বলবে, বিজনেসের ওয়েতেই সে কথা বলবে। তো স্বাভাবিক ব্যাপার, তখন সে এটাই বলবে যে ও যেটা করছে বা ও যেভাবে চলছে ওটা ভুল, ফুস, ওটা ভুল, আমি যেটা বলছি সেটা ঠিক। এইবার কেন তোমাদের মনে হতে পারে যে কেন ঠিক? আচ্ছা, সেই লয়ার কিন্তু কোনো না কোনো জায়গায় অ্যাপয়েন্ট হওয়ার কথা ছিল, কারণ কেউ না কেউ বলেছিল এই ব্যাপারটাতে আপনাকে আমি তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেব। তাহলে কথা হয়েছিল যে সেই লয়ার এই বিজনেসটা পেতে পারে, কথা হয়েছিল। কিন্তু যে ক্লায়েন্ট সে রাজি হয়নি। সে কি বলেছে, না ভাই আমি যেখানে আছি সেখানে থাকবো, এইভাবেই চলবো, উনি যেটা বলছে আমি সেই সলিউশনেই যাব, বাদ বাকি আমি কারোর মানে জিনিস নিয়ে মাথা ব্যথা করবো না। মানে জিনিস নিয়ে নি মানে আমি অন্য কোনো লয়ারকে অ্যাপয়েন্ট করবো না, সেটা বলেছে, ঠিক আছে। বা হয়তো ইগনোর করেছে, মুখের উপর বলেছে কি ইগনোর করেছে আমি জানি না। তাহলে স্বাভাবিক সেখানে তো একটা ব্যাপারটা থাকেই, একটা প্রেস্টিজ ইস্যু চলেই আসে, তাই না? এটা তো সামান্য ছোট্ট একটা ব্যাপার যে ধরো আমি উপযাজক হয়ে তোমাকে বললাম আর কি, আমি একটা লয়ার দিতে পারি, আর তুমি ধরো বললে না ঠিক আছে আমার যে আছে ঠিক আছে, বা আর লাগবে না, বা ইগনোর করলে আর ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার আবার প্রেস্টিজে লেগে যেতে পারে, ওই দেখো আমি বললাম তাও হলো না। <laughs> ব্যাপারটা হচ্ছে এই টিনা প্রথমে লয়ার জোগাড় করেছিল, অ্যাপয়েন্ট করেছিল, সেই লয়ার ওদের মানে ঠিক মতো হয়নি, কাজ টাজ করেনি। তারপর টিনা আবার লয়ার জোগাড় করেছে, অবশ্যই এই সমাজ সেবক দাদা তাকে হেল্প করেছে, তাই তো?
এবং সেই হেল্পের মাধ্যমেই কিন্তু সে পেয়েছে। এবারে সেটা ভুল কি ঠিক, কতটা ভুল কতটা ঠিক আমাদের কিন্তু জানা নেই, কোনো লয়ারকেই আমার জানা নেই। কারণ লয়ারের যে কোয়ালিটি বিচার হয়, সে কোন কেসটা জিতলো, কীভাবে জিতলো, কতটা ফাইটিং ছিল, কত কি হয়েছিল, কি কত না, আমরা কিছুই জানি না। তাহলে দুটো লয়ারের মধ্যেই এ ভালো ও মন্দ আমরা বিচার করতে পারি না, আমরা বিচার করতে পারি না। কারণ আমরা যারা ভিউয়ার্স তারা আমরা দেখতে পাচ্ছি না কাউকে এবং তাদের লড়তে দেখতে পাচ্ছি না। তাহলে আমাদের কাছে দুজনেই
আমাদের কাছে দুজনেই অধরা, কে ভালো কে মন্দ জানি না, এবং আমরা নর্মাল লোক, কেউ লয়ার নই। তাহলে লয়ারের ভাষা আমরা বুঝবো না, লয়ার কিভাবে ফাইল করেছে সেটাও আমরা জানবো না, তাতে কি লেখা আছে, কি প্রসেসিং লেখা আছে সেটাও আমরা জানবো না, দুটো কোনোটাই আমরা জানবো না। এইবার কি কি হবে দেবানা জানন্তি। আচ্ছা, 22 তারিখে ডেট আছে, সেইগুলো যদি শুনানি সেদিন হয়ে যায় ভালো, না হলে আবার সেকেন্ড থার্ড শুনানি হতে পারে। সেই শুনানির পর যে সলিউশনটা আসবে তারপর আমরা জানতে পারবো what is what. তাহলে আগে থাকতে ঠিক কি ভুল আমরা কেন বলতে যাব যে যেটা করেছে সেটা ভুল করেছে, যেটা করেছে ঠিক করেছে, কেন বলতে যাব ভাই, কেন বলতে যাব? কোনোটাই বলতে যাব না। তাহলে আমরা রেজাল্টের উপর নির্ভর করে ডিসিশান দেখবো যে কি হয়, তাই না? তার আগে আমরা কিছু বলবো না। এবার তোমরা বলতে পারো তাহলে তোমরা কেন বলেছো? দেখো, আমি আমার কথা বলতে পারি স্পেশালি, আমি কখনো বলিনি বাচ্চা তার মায়ের কাছে যাচ্ছে, একদম কোনো দিন বলিনি। তবে আমি এটা বলেছি বাচ্চার রাইটস বাবা মা দুজনের আছে, 50-50, যে 51 পাবে সে তার কাছে বাচ্চা থাকবে, যে 49 পাবে সে দেখতে যাবে। এইবার তোমরা বলতে পারো আমি কেন সাপোর্ট করেছি টিনাকে এই ব্যাপারটাতে। তার কারণ হচ্ছে আমি মনে করি মা পৃথিবীর সবথেকে নিরাপদ আশ্রয় আমি মনে করি, ঠিক আছে? তার যাই থাক, তার কিছু অন্য বাসস্থানের সংস্থান থাক না থাক, সে একটা নিরাপদ আশ্রয়, এটা আমি মনে করেছি। আর মায়ের থেকে তার বাচ্চাকে কেড়ে নেওয়ার মতো ধৃষ্টতা করলে স্বয়ং ভগবান আমার বিরূপ হবে, এটা আমি মনে করি। আর এটাও মনে করি মা একটা লঘু দোষে গুরুদণ্ড পাচ্ছে। মা যদি একটা পরকীয়ার মতো কাজ করে তার শাস্তি যেটা সেটা পেলে ঠিক আছে, কিন্তু পরকীয়া করেছে বলে তার মাতৃত্বকে নিয়ে মানে প্রবলেমেটিক হবে, তার মায়ের কোল শূন্য হবে, তাকে তার বাচ্চার থেকে বঞ্চিত করতে হবে, ডিট্যাচ করতে হবে, তাকে শর্ত দিতে হবে যে কোনো দিন সে ছেলের দাবি করবে না, এটা আমি মানতে পারি না, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে মাতৃত্বের জন্য যে আবেদন, কাতর আবেদন টিনা করেছে, সেটাতে আমি সাপোর্ট করেছি, ঠিক আছে? কিন্তু আমি কখনো বলিনি যে ওই সন্তানটা তার বাবার থেকে ডিট্যাচ হয়ে যাক, টিনুর কাছে থাক, তার বাচ্চা তার বাবাও দেখতে পাবে, নিতে পারবে, খেলতে পারবে, মাখতে পারবে, ঘুরতে পারবে, যাই করতে পারবে করতে পারবে। এবং টিনা কিন্তু সেটা বলেছে, টিনা কিন্তু নিজে বলেছে বাচ্চা আমার কাছে থাকলেও
বাচ্চা তার বাবাকেও পাবে, এটা কিন্তু বলেছে। তাহলে যেখানে মা এত লিবারাল দেখাচ্ছে যে আমার কাছে থাকবে এবং বাবারটাও পাবে, এবং সে এটা বোঝে যে আইনে সেটাই হয় যে আমার কাছেও থাকবে আবার তার বাবার কাছেও থাকবে, এটা আইনে হয়। তাহলে এজাজের মিত্তির মশাই সে তো আইনের বাইরে কথা বলছে যে আমার কাছেই থাকবে, মানে মায়ের থেকে পুরো ডিট্যাচ, শর্ত সাপেক্ষে লিখিয়ে নেবে, এটা তো ঠিক নয়। সেইখানে আমার বক্তব্যটা ছিল, ঠিক আছে। এইবার যদি দেখা যায় যে জিনিসটা করেছে সেটা ঠিক প্রসেসিং নয়, এবং যদি দেখা যায় যে কথার কথা যে জিনিসটা হচ্ছে না, ধরো হচ্ছে না, যে রায়টা টিনুর দিকে বেরোলো না, যদি হয় এরকম, তাহলে টিনু আবার করবে, আবার যে প্রসেসিং আছে সেইভাবে করবে, সেভাবে চলবে, তো অসুবিধাটা কী আছে? এবং তোমরা তো অনেকেই জেনে গেছো, কারণ আমি দেখলাম যে আমাদের রিম্পার লাইভে একজন বলছে যে একজন কেউ বলছে, মানে বসিরহাট কোর্ট থেকে জেনে এসেছে যে সেবক দাদা না, একজন নর্মাল মানুষ, তিনি হচ্ছে টিনাকে অনেক রকম হেল্প করছে, এনজিওর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছে, এমএলএদের সঙ্গে যোগাযোগ করে দিয়েছে, যা যা করার সেগুলো করিয়ে দিয়েছে, এবং কোনো একটা সংস্থার সঙ্গে যোগাযোগ করে দিয়েছে যাতে কিনা টিনার যে খরচা, উকিলের খরচা, সেটা হচ্ছে অনেক মিনিমাইজ হয়ে যায়। ভালো করে বুঝেছো? অল্প পয়সা যাতে হয়ে যায়। এটা কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে লয়ারের পয়সা যদি আমাদের মিত্তির মশাইয়ের 10,000 লাগে, তাহলে টিনু 1,000 লাগবে। তার কারণটা কি? টিনু একজন মেয়ে এবং নারী সুরক্ষা আইন বা সমিতি যাই হোক, যেটা আমি ঠিক জানি না, সেই জায়গা থেকে কিছু হেল্প পাচ্ছে বা অন্য কোনো জায়গা থেকে কিছু হেল্প পাচ্ছে, যেটা শিশু এবং নারী সুরক্ষার ব্যাপার, সেই জায়গা থেকে হেল্প পাচ্ছে। তো স্বাভাবিক তার সেই লেভেলের টাকা খরচা হচ্ছে না। তাহলে আপনারা চিন্তা করুন, যেখানে টিনা এরকম একটা স্কোপ পেয়েছে, এরকম একটা ফেসিলিটিস পেয়েছে, তার আশেপাশের এমএলএদের থেকে সাপোর্ট পেয়েছে, তারপরে এনজিওর থেকে সাপোর্ট পেয়েছে, তারপরে তার মানে টাকা পয়সাটাও সেই লেভেলে লাগছে না, অনেকটা টাকা পয়সা কম লাগছে, এগুলো সমস্ত হচ্ছে। তারপরে টিনা কেন বেশি টাকা খরচা করে অন্য লয়ার হায়ার করবে? আপনারা বলুন, কোনো যুক্তি আছে কি? আছে যুক্তি কোনো? কেন হায়ার করবে? তার তো এই জায়গাগুলো ওই ভদ্রলোক দেখিয়ে দিয়েছে, সেইভাবে চলছে। ভদ্রলোক তো কিছু করেনি, কারণ ভদ্রলোক লয়ারও নয়, আর ভদ্রলোক ওইসব কিছু করেনও না। তাহলে ভদ্রলোক কোনো না কোনো সমাজসেবার সঙ্গে যুক্ত আছে, উনি বলেছেন। এরা বলছে না, আমি ধরে নিলাম আম আদমি, আম আদমি, কিন্তু যাদের সঙ্গে যোগাযোগ করে দিয়েছে তারা তো সেই কাজটা করে, এটা তো ঠিক। তাহলে সেই জায়গা থেকে তারা টিনাকে সাপোর্ট করছে, টিনার ফিনান্সিয়াল জায়গাটাও তারা অনেকটা মিনিমাইজ করে দিচ্ছে, সমস্ত কিছু হেডেক তাদের উপর দিয়ে যাচ্ছে। তাহলে টিনা সেরকম একটা লোকের কাছে যাবে না, শুধু একটা লয়ার অ্যাপয়েন্ট করবে, এটা বোঝো? তাহলে সেখানে যদি সে ফেসিলিটিসগুলো পায় তাহলে আমার বা আপনার কথা শুনবে না, এটাই বাস্তব। তো সেই জায়গাটা যদি কেউ নিয়ে আসে তাহলে তো খুব মুশকিল, তাই না? সবাই যে সবার কথা মানবে এরকম না। controversy ক্রিয়েটারদের কথা কেন মানবে একটা ব্লগার? কেন মানবে? বোকা বোকা কথা। এখানে কন্টেন্টের মাধ্যমে যদি আমরা কিছু বলি, মানে এইটা করো ওটা করো সেটা করো, যে যার যেগুলো ভিডিওর মধ্যে দেখাচ্ছে, সেইগুলো যদি কোনো ভুল দেখি বলি, এবং সেই জায়গা থেকে সে যদি নিজেকে রেকটিফাই করে নেয় সেটা ওয়েল অ্যান্ড গুড, সেটা অন্য জিনিস। কিন্তু আমরা একটা controversy ক্রিয়েটার হয়ে যদি তার উপরে ছুরি ঘোরানোর চেষ্টা করি, এইটা করো সেটা করো, এটা বলছি ওটা বলছি, কেন এত ছুরি ঘোরানোর ব্যাপারটা আসবে কেন? একটা ব্লগার সে আমাদের থেকে ছোট, তাকে আমরা বুঝিয়ে অনেক কিছু বলতে পারি ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখে ভিডিও রিলেটেড, ভিডিওর বাইরে সে তার পার্সোনাল লাইফে কিভাবে চলবে, কতটা কি চলবে, তার বাবা মা আছেন, তার বড়রা আছে এবং তার আশেপাশের আত্মীয় স্বজন আছে, সবাই আছে, তাহলে সেখানে controversy ক্রিয়েটারদের কথা কেন সে শুনে চলবে? কি কারণে? কে এরা controversy ক্রিয়েটাররা? কে কে আমাকে একটু বলুন তো। সমস্ত controversy ক্রিয়েটারদের বলছি, এরা controversy করছে নিজের চ্যানেলের জন্যে, নিজের স্বার্থে, নিজের টাকা পয়সা ইনকাম করবার জন্য, নিজের রোজগারের জন্যে, নিজের ভিউজের জন্য, নিজের সাবস্ক্রাইবারের জন্য। এটা কিন্তু বাস্তব, তাই তো? তাহলে সেখানে টিনু কোনো controversy ক্রিয়েটারের কথা সেই লেভেলে শুনবে কেন? টিনু যদি শোনে তাহলে তার বাবা মার কথা শুনবে। তার বাবা মা যদি সেই লেভেলের বুদ্ধি না দেয় তাহলে সেখানে যে সেই ওয়েল উইশারের কাজটা করবে এবং সে কোনো চ্যানেল গ্রো করা তার ইন্টারেস্ট নেই, কোনো controversy করা তার ইন্টারেস্ট নেই, তার কোনো পয়সা ইনকাম করার ইন্টারেস্ট নেই, এমন লোকের কথা শুনবে না আমার আপনার মতো লোকের কথা শুনবে যারা controversy ক্রিয়েট করে, যারা কন্টেন্টের জন্য সারাক্ষণ ভুকা থাকে, তাদের কথা শুনবে? স্ট্রেঞ্জ, এটা আশা করাটাই তো বেকার। যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু টিনুর কেউ গার্জেন নয়। কেউ যদি এখানে গার্জেনগিরি ফলায় যে আমি গার্জেন, তাহলে সে ভুল করছে, যেই করুক। এখানে কেউ গার্জেন নয়। কে আবার টিনার গার্জেন? টিনার গার্জেন এই মুহূর্তে পর্যন্ত মিত্তির মশাই, কারণ লিগালি সে হাজব্যান্ড, ঠিক আছে? এইবার যেহেতু সে সেপারেশনে আছে, তাহলে সেই জায়গায় সে বাবার বাড়িতে আছে, মানে তার গার্জেন এখন অলিখিতভাবে তার বাবা, ঠিক আছে? এবং বাবা তার সাথে সাথে মা রয়েছে, এইগুলো বাইরের কেউ তার গার্জেন নয়। তো তারা যেটা বলবে সেটা শুনবে না, বাইরের লোকের কথা শুনবে কেন, কী কারণে? হ্যাঁ, আর আমরা তো চ্যানেলের মাধ্যমে বলেই দিচ্ছি আমরা স্বার্থের জন্য এখানে ভিডিও করছি, পয়সার জন্য এখানে ভিডিও করছি, নিজের চ্যানেল গ্রো করার জন্য ভিডিও করছি, নিজের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য ভিডিও করছি, নিজের নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও করছি, এটা তো বলে দিচ্ছি। তাহলে আমরা আবার এক্সপেকটেশন করি কি করে যে টিনু আমাদের কথা শুনে চলবে?
এটা কখনো হতে পারে না, ঠিক আছে? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি জানি না আইনের প্রসেস, কারণ আমি কোনো লয়ার নই। আমি কিছু ইউটিউব এবং সরি ইউটিউব বলছি, আমি কিছু গুগল সার্চ করে কিছু কিছু জেনেছি, কিছু কিছু টার্ম আমাকে একজন কমেন্ট বক্সে কমেন্ট করে যায়, তো সেই কমেন্টটা দেখে আমি প্রথম গুগল সার্চ করি এবং তারপরে জিনিসটা আমার সামনে আসে। তারপরে আমি ই-কোর্ট অ্যাপসে দেখি এবং সেটা দেখেও কিছু সার্চ করি। সমস্ত কিছু সার্চ করে আমার যেটুকুনি বুঝেছি আমি সেটুকুনি বলেছি। আমার যে ছোট্ট সীমিত নলেজ আমি ওখান থেকে গেন করেছি সেইটা, তার বাইরে আমি না তো লয়ার না তো কিছু। তো আমি কেন এত কথা বলতে যাব, এই নয় ওই, ওই হবে না সেই হবে না সেই হবে, কেন বলতে যাব? আমি ওইখান থেকে যা জেনেছি সেটা বলবো, বাদ বাকি তো কিছু বলবো না। এবার সবটাই আমি কার উপর ছেড়ে দেবো? আইনের উপর ছেড়ে দেবো, বিচারপতির উপর ছেড়ে দেবো, লয়ারদের পারফরমেন্সের উপর ছেড়ে দেবো, আর ভগবানের উপর ছেড়ে দেবো সমস্ত জিনিসটা। যা হবে সেটা মেনে নেবো। ছেলে যদি বাবার কাছে থাকে সেটাও ওয়েল অ্যান্ড গুড, ছেলে যদি মায়ের কাছে থাকে সেটাও ওয়েল অ্যান্ড গুড। ছেলে যদি বাবার কাছে থাকে তাহলেও ছেলে ভালো আছে কি সুস্থ আছে কি না আছে সেটা লোক নজরদারি করবে। ছেলে যদি মায়ের কাছেও থাকে তাহলেও সে ভালো আছে কি সুস্থ আছে কি ঠিক আছে সেটাও নজরদারি করা হবে। এত সোজা নয়, ঠিক আছে? আজকে যদি টিনুর কাছে ছেলে নাও থাকে তাহলেও সেটা ওই সোনা বাবার জন্য খুব ভালো, কারণ তার বাবার কাছে থাক তার মায়ের কাছে থাক, পুরো ব্যাপারটা কিন্তু অন্য লোকের অবজারভেশনে থাকবে, অবজারভেশনে, বুঝতে পেরেছেন? যাতে কিনা সন্তানটা সিকিওর থাকে, সন্তানটা টেক কেয়ারটা ঠিক করে হয়, সন্তানটা যেন একদম ঠিকঠাক মেনটেনেন্স হয়, এটা ঠিক আছে। আরও একটা গুড পয়েন্ট, সেটা হচ্ছে সন্তান যদি তার বাবার কাছে থাকে মেনে নিলাম, তাহলেও টিনুর সমস্ত রাইটস থেকে টিনুকে যে বঞ্চিত করা হয়েছিল সেটা আর করা যাবে না। টিনুকে দেখতে দিতে হবে, টিনুর কাছে থাকতে আসতে দিতে হবে, টিনুকে যেদিন যেদিন কোর্ট থেকে পারমিশন যেরম হবে সেরমভাবে দেখা করবে, সমস্ত কিছু করবে। ব্যাপারটা বুঝেছেন? এটা যদি ওয়ারেস্ট কন্ডিশন হয় তো তাহলে সমস্যার সমাধান হয়ে গেল। আমাদের তো ইন্টারেস্টই ছিল বাচ্চাটা তার মায়ের সঙ্গে দেখা করুক, তার কোলে ফিরে আসুক, তার সঙ্গে থাকুক, কিছুটা সময় কাটাক, অতিবাহিত করুক, এইগুলো ঠিক আছে। আমাদের কোথাও এইরকম আমার কোনো রকম ইন্টারেস্ট ছিল না যে বাচ্চা তার বাবার থেকে আলাদা হোক কি তার মায়ের থেকে আলাদা হোক, দুজনকেই পাক, কারণ বাচ্চার মেন্টাল সিচুয়েশন ঠিক করবার জন্য দুজনকেই দরকার, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, ঠিক আছে। এইবার পরের ডিসিশন পরে, তারপরে কি ডিসিশন হবে, কি হবে না হবে, আদৌ কি হবে, তারা একসাথে হয়ে যাবে কি সে সারা জীবন এরম থাকবে কি দুজন আবার দুজনের মতো করে জীবন, গড নোজ, আমরা কিছুই জানি না, যা হবে দেখব, ঠিক আছে। তবে এটা বলতে পারি, controversy ক্রিয়েটাররা controversy creator, এটা যদি মেনে নেয় কেউ তাহলে ঠিক আছে, বাদ বাকি তাদের কোনো ভূমিকা নেই, তাদের কোনো ভূমিকা নেই। এটা যে মেনে নেবে তার জন্য ভালো, ঠিক আছে। আর ভিউয়ার্সদের বলবো বি পজিটিভ, বি পজিটিভ, সবসময় না পজিটিভ মাইন্ড নিয়ে চিন্তা করবেন। নেগেটিভিটি জীবন থেকে দূরে সরান। যে কোনো নেগেটিভ জিনিস আপনার শরীরের জন্য, আপনার মনের জন্য খুব খারাপ। তাই সবসময় হাসবেন, আনন্দের মধ্যে থাকবেন, নেগেটিভিটি সরিয়ে দিন, পজিটিভ জিনিস করুন, পজিটিভভাবে ভাবুন সব জিনিস। সব জিনিসের নেগেটিভ ভাবাটা একটা অ্যাকচুয়ালি মেন্টাল প্রবলেম, এটা জানিয়ে দিলাম। সব জিনিসের নেগেটিভ ভাবা, সব জিনিসের নেগেটিভ দিকে চলে যাওয়া, এটা বাজে জিনিস। আর এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, কোনো যুদ্ধক্ষেত্র নয় যে একে জিততে হবে, ওকে জিততে হবে, এ লড়াই করে জিতবে, ও লড়াই করে জিতবে, না, এরকম কোনো যুদ্ধক্ষেত্র নেই। আর এখানে উচ্ছ্বাস হওয়ারও কিছু নেই। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, হ্যাঁ এই দেখো আমরা যেটা এতদিন ধরে বলে এসেছিলাম এটা হচ্ছে, ওটা হচ্ছে, সেটা হচ্ছে, এরকমভাবে যুদ্ধক্ষেত্র বানাবেন না প্লিজ এই জায়গাটাকে। কন্টেন্ট করছেন করুন, কিন্তু যুদ্ধক্ষেত্র বানাবেন না, ঠিক আছে? যুদ্ধক্ষেত্র মানসিকতাটা ঠিক নয়, কারণ আলটিমেটলি দিনের শেষে ওই বাচ্চাটার মা বাবা ওরাই, অস্বীকার বা ডিনাই করার কোনো জায়গা নেই। হ্যাঁ, এবার বাবার কাছে থাকলে এই দাল্লির মতো কিছু লোকেদের একটু সুবিধা হবে কন্টেন্ট ফন্টেন্ট করতে, একটু ভিউজ টিউজ গেন করতে, এটা একটু সুবিধা হবে। তবে টিনু সুন্দরীর কাছে থাকলে সেটা আর এই দাল্লির মতো লোকেরা গিয়ে উপচে পড়তে পারবে না। মানে দাল্লি মানে দাল্লি শুধু নয়, দাল্লির মতো যদি কারোর মেন্টালিটি থাকে, এ পক্ষেরও যদি দাল্লির মতো কিছু মেন্টালিটি থাকে, তারাও গিয়ে খুব একটা সুবিধা করতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব, বুঝতে পেরেছো? আর তাতেই সবার চিরবির চিরবির করে ফাটে। তো এইটুকুনি বলার ছিল, আর কিছু বলার নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে কিছু কমেন্ট করার থাকলে লিখে যাবে। টাটা।